নমস্কার বন্ধুরা, Muku's Kitchen নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। এখানে রেখেছি তালের পাল্পটাকে বার করে রেখেছি এখানে এতটা, আর এখানে রেখেছি নারকেল কুড়ে রেখেছি একটা নারকেল। এই দুটোকে দিয়ে আর এখানে এই সুজিটাকে দিয়ে এই সুজিটাকে দিয়ে এখন এখানে আমি একটা তালের পিঠে করে দেখাবো অন্যরকম পদ্ধতিতে। তাহলে চলুন কিভাবে তালের পিঠেটা আমি তৈরি করি দেখতে থাকুন। কড়াটা বসিয়েছি, গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এই সুজিটাকে ঢেলে দেবো। এখানে আমি দশ টাকার দশ টাকার প্যাকেটে সুজিটাকে নিয়েছি। দিয়ে সুজিটাকে হালকা করে ভেজে নিতে হবে, তাহলে সুজিটার থেকে কাঁচা গন্ধটা বেরোবে না। একটু হালকা করে এটাকে ভেজে নিতে হবে, বেশি কড়া ভাজার দরকার নেই। এভাবে সুজিটাকে ভেজে নিয়ে আমি একটা পাত্রে ঠান্ডা করে নেব। সুজিটা ভাজি হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। এবার কড়াতে এখানে আমি দিয়ে দেবো এই তালের পাল্পটাকে দিয়ে দেবো। দিয়ে ওর মধ্যে দেবো একটুখানি জাল দিয়ে নেবো প্রথমে, যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এরকম করে তালের পিঠেটা খেয়ে দেখবেন বন্ধুরা কতটা ভালো লাগে। তালের বড়া তো অনেক খেয়েছেন, এবার তালের এই পিঠে খেয়ে দেখবেন। খানিকটা জাল হয়েছে, এখন ওর মধ্যে দিয়ে দেবো এই নারকেলটাকে এর মধ্যে আমি দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে আবার একটুখানি তালটার সঙ্গে ভালো করে এটাকে নাড়িয়ে নেব।
এই নারকেল তালটা একটু জ্বালানো হয়েছে, এখন এর মধ্যে আমি দিয়ে দেবো, এখানে রেখেছি দুধ রেখেছি, এই দুধটাকে আমি এখানে দিয়ে দেবো। যে পরিমাণে বানাবেন সেই পরিমাণে দুধটাকে দিয়ে নেবেন। দিয়ে ভালো করে এবারে এই দুধটার সঙ্গে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মিশানো হয়ে গেল। এখন এখানে আমি দিয়ে দেবো এই সুজিটাকে দিয়ে দেবো। সুজিটাকে দিয়ে এখন ভালো করে আমি এটাকে নাড়তে থাকব যতক্ষণ না শুকিয়ে এটে আসে ততক্ষণ অবধি আমি এটাকে এভাবে নাড়তে থাকবো। আপনারা যে পরিমাণে বানাবেন সেই পরিমাণে সুজিটাকে নিয়ে নেবেন। কম বানাই কম বানাতে চাইলে পাঁচ টাকার যে সুজির প্যাকেট আছে ওটাকে কিনতে পারেন, আর তখন তালের পরিমাণটা কম দিলেও হবে। আসলে এমন একটি পিঠা যে তৈরি করে রাখলে অনেকক্ষণ ধরে খাওয়া যাবে, অনেকক্ষণ অনেক দিন ধরে খাওয়া যাবে, রেখে রেখে খাওয়া যাবে। এই জন্য একটু কষ্ট করে বেশি বানানোটাই ভালো। এবারে আমি আরেকটু ভালো করে জালটাকে জোর করে দিয়ে এটাকে আমি ভালো করে মন্ড করে নেব। এই সুজিটা যখন এরকম শক্ত হয়ে আসবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। ঠিক এরকম হবে, এরকম হবে, শুকিয়ে যাবে যখন তখন এটাকে এবারে একটা থালায় নামিয়ে এটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে তারপরে একটা ডো তৈরি করতে হবে বেশ সুন্দর করে। এখন এটাকে আমি নামিয়ে নেব। এখানে এই ডোটাকে এইভাবে আমি তৈরি করেছি, করে এইভাবে এটাকে একটু চাপা দিয়ে রাখলে বেশি ভালো হয়। হাতে সময় না থাকলে আর চাপাটা দেবে কিভাবে। এবারে হাতে একটুখানি তেল নিতে হবে।
এ হাতে তেলটা বসে নিলাম একটুখানি, নিয়ে এই যে এতটা করে নিতে হবে, নিয়ে এরকম করে পাকাতে হবে। মাথাটা দুটো মাথা বেশ একটুখানি সরু ডিজাইন, আর মাঝখানটা এরকম মোটা থাকবে, এরকম করে করতে হবে। যাকে কটা করে রেখেছি এখানে ফের আবার নিয়ে এভাবে একে একে সবগুলোকে এইভাবে তৈরি করতে হবে। যার যেমন ইচ্ছা সেরকম করতে পারেন। কেউ যদি ছোট চান যে ছোট চুষি করব, তাহলে সেটা করতে পারেন, অসুবিধা নেই। তবে এক হাতে করতে গেলে তো একটুখানি বড় করলে তাড়াতাড়ি হয়ে যাবে। এরকম এবার কি সুন্দর হয়েছে। এইভাবে সবগুলোকে আমি তৈরি করে নেব। বন্ধুরা, এই ডোটার মধ্যে কালো জিরে দিয়েছিলাম, আপনারা চাইলে কালো জিরে কিংবা মৌরি দিতে পারেন, তাহলে বেশি ভালো লাগবে খেতে। এইভাবে সবগুলোকে তৈরি করেছি। এরকম করে একটু সময় লাগবে, কিন্তু জিনিসটা না খুবই ভালো লাগবে খেতে। এভাবে সব তৈরি করে নেবেন আগে। তেলটি গরম হয়ে গেছে, বেশ একটু খানিকটা তেল দিতে হবে, তাহলে ডিপ ফ্রাই হবে। তো এবারে তেলের মধ্যে এই একটা একটা করে দিয়ে দেবো, এভাবে দিয়ে দিতে হবে। আর তখন গ্যাসের ফ্লেমটাকে একটু কম করে রাখতে হবে, একটু নরম তো এই জন্যে এইভাবে একটার পর একটা না দিয়ে এইভাবে আলাদা করে দিয়ে এটাকে ভেজে নিতে হবে। এবারে এগুলো ভাজি হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নেব। এভাবে তুলে নেবো সবগুলো। এবারে একে একে সবগুলোকে এইভাবে ভেজে নেব। এই পাশের ফ্রাই প্যানটাতে এতটা জল দিয়েছি, আর ততটাই দিলাম এখানে চিনি। চিনিটা দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। এখানে রেখেছি আমি পাঁচটা এলাচ ফাটিয়ে রেখেছি, এটাকে দিয়ে দেবো। দিয়ে চিনির এখানে শিরাটাকে তৈরি করতে দেবো। এই ঢাকা দিয়ে দিলাম। চিনির শিরাটি আমার রেডি হয়ে গেছে। এরকম যখন ফুটে উঠবে তখনই আমি এবারে ওটা রেডি হয়ে গেছে শিরাটা। এখন এবারে এর মধ্যে আমি এই ভেজে রাখা তালের এই পিঠেগুলোকে দিয়ে দেবো। দিয়ে তার সঙ্গে একটুখানি মিশিয়ে দিতে হবে।
মিশিয়ে আমি একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো, দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। এই নতুন পদ্ধতিতে তালের পিঠাটি আমার তৈরি হয়ে গেছে। এই যে এখন এটাকে আমি নামিয়ে নেব। দেখলেন তো বন্ধুরা, কত সহজে নতুন পদ্ধতিতে তালের পিঠাটি তৈরি করলাম। এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন যেটা কতটা ভালো লাগে, খুব ভালো লাগবে খেতে। একরকমই তো খাওয়ায় তালের বড়া, তো আর খেতে তো একরকম ভালো লাগে না। তো এরকম করে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। আর এরকম সহজ পদ্ধতিতে রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে।